আসসালামু আলাইকুম। ভালোবাসি মা, ভালোবাসি দেশ, শ্রদ্ধার সাথে স্মরণ করি যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার ঘ্রাণ জিনিসটা অন্যরকম। এটা আমরা অনুভব করতে পারি যখন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ কথা বলে। কিন্তু কি অবাক ব্যাপার, আমরাই আমাদের সেই স্বাধীনতাটাকে বৃহৎ অংশে তো মিসইউজ করছি, ক্ষুদ্র ক্ষুদ্র অংশ খুব ভালোভাবে মিসইউজ করছি। আজকে যদি আমরা ক্যান্টনমেন্টের অধীনে বা অন্য কোনো সরকারের অধীনে থাকতাম, আমাদের বাইক, আমাদের চলাচল যানবাহন যেগুলা ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে, রেস্ট্রিক্টেড এরিয়ার ভিতরে, যেখানে জনমানুষের স্বাধীনতা ওইভাবে প্রতিফলিত হচ্ছে না, সেখানে আমাদের বাইকগুলো, যানবাহনগুলো আমরা যেভাবে চালাচ্ছি, আমরা আসলে যখন ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আসি তখন আর ওইভাবে চালাচ্ছি না। এটাতে যেমন আমার জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে, ঠিক তেমনি যারা পথচারী তাদের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে। আমরা যারা বাইক চালাচ্ছি, dhaka শহরে যারা বাইক চালাচ্ছি, আমি বিশ্বাস করি তারা শিক্ষিত, কিন্তু আসলে কি আমরা সেই আমাদের শিক্ষার মর্যাদাটা রাখছি? আমরা কি আসলে সেই সরকারি আইন, ট্রাফিক আইন মেনে আমরা গাড়ি গাড়ি চালাচ্ছি, বাইক চালাচ্ছি? যদি চালাতাম তাহলে এভাবে বেপরোয়াভাবে আমাদের বাইকগুলো চলতো না, ফুটপাতে আমাদের বাইকগুলো চলতো না। গতকালকে অফিস থেকে বের হয়ে যে ফুটেজগুলো আমার ক্যামেরায় ধরা পড়ছে তার কিছু চিত্র আজকে দেখাচ্ছি।
আমরা আশা করব এভাবে বেপরোয়াভাবে কেউ বাইক চালাবো না, বেপরোয়াভাবে বাইক চালানো থেকে সবাই বিরত থাকব, ট্রাফিক আইন মেনে চলব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।